BNP কোণঠাসা হয়ে পড়তে পারে আগামীর যে আপকামিং ফেব্রুয়ারি মাসে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আসতে যাচ্ছে, একটি ঘোষণা রয়েছে সেই নির্বাচনকে কেন্দ্র করে, এবং এই নির্বাচনকে কেন্দ্র করে BNP কে কোণঠাসা করে রাখার জন্য মাঠে অনন্য যে রাজনৈতিক দলগুলি রয়েছে তারা সম্ভবত একটি ঐক্যের দিকে যাচ্ছে, তারা একটি যুগপৎ কর্মসূচির দিকে যাচ্ছে। আজকের প্রথম আলোতে যে নিউজটি এসেছে তার হেডলাইন এমন ছিল, চারটি দাবিতে যুগপৎ কর্মসূচিতে যাচ্ছে জামাত, এনসিপি সহ আটটি দল। চারটি দাবি এবং আটটি দল। তো চলুন শুরুতে আমরা সেই আটটি দল কারা কারা সেটি একটু দেখে আসি। প্রথমে জামাতে ইসলামী, দ্বিতীয় এনসিপি, তৃতীয়তে ইসলামী আন্দোলন বাংলাদেশ, চরমোনাই পীর সাহেবের যে রাজনৈতিক দলটি, এরপরে রয়েছে খেলাফত মজলিস, এটি মামুনুল হকের এক অংশ। আবার খেলাফত মজলিসের যে আরেকটি অংশ রয়েছে সেই অংশও এখানে রয়েছে। এছাড়া রয়েছে গণ অধিকার পরিষদ নুরুল হক নূরের, রয়েছে এবি পার্টি এবং রয়েছে নিজামে ইসলাম পার্টি। এই আটটি দল যুগপৎ কর্মসূচিতে নামতে যাচ্ছে আগামী সপ্তাহেই, প্রথম আলোর নিউজ অনুযায়ী আজকে যা দেখলাম। আর এই আটটি দল চারটি দাবিকে কেন্দ্র করে এই যুগপৎ কর্মসূচিতে যাচ্ছে। চারটি দাবি কি কি চলুন দেখি। নাম্বার ওয়ান, জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে এবং জুলাই সনদের ভিত্তিতেই আগামীর নির্বাচন হতে হবে। নাম্বার দুই, পিআর পদ্ধতিতে আগামীর নির্বাচন হতে হবে, অর্থাৎ উচ্চকক্ষ নিম্নকক্ষ দুটোই। তিন নম্বরে লেভেল প্লেয়িং ফিল্ড ব্যবস্থা করতে হবে আগামীর নির্বাচনের জন্য। চার নম্বরে জাতীয় পার্টি ও চোদ্দ দল নিষিদ্ধ করতে হবে। তো আপনার কাছে কোশ্চেন হতেই পারে যে এই আটটি দল এই চারটি দাবিতে এসেছে, এখানে BNP কে কোণঠাসা করার ইঙ্গিত আমি আসলে কই পেলাম বা এই নিউজ আমি কেন করছি, তাই তো? দেখুন, যদি পয়েন্টগুলো ধরি, প্রথমত জুলাই সনদ বাস্তবায়ন এবং এর ভিত্তিতে নির্বাচন। তো এই জুলাই সনদকে এনসিপি সহ যারা রয়েছে তারা কিন্তু সংবিধানের উপরে স্থান দিতে চাচ্ছে দীর্ঘদিন ধরে। অর্থাৎ এই জুলাই সনদের মাধ্যমে তারা বাংলাদেশে যে সংবিধান বর্তমানে এক্সিস্টিং রয়েছে সেই সংবিধানটি তারা নিষিদ্ধ করতে চায় বা বাতিল করতে চায়, নতুন সংবিধান প্রণয়ন করতে চায়। যদিও আজকের সংবিধানে মানে আজকের নিউজে দেখলাম যে ডক্টর ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকার থেকে বলা হয়েছে যে নির্বাচনের আগেই সংবিধানকে সংশোধন করা হবে। যদিও সেটি সংবিধান সংশোধনের কথা বলা হয়েছে, বাট এনসিপি সহ অনেকে এই জুলাই সনদকে সংবিধানের উপরে প্রাধান্য দিতে চাচ্ছে এবং এর ভিত্তিতেই আগামী নির্বাচন হতে হবে সেটি বলছে। দুই নম্বরে পিআর পদ্ধতি। দেখুন, এই পিআর পদ্ধতি কিন্তু যারা দাবি দীর্ঘদিন ধরে করে এসেছিল সেটি তাদের দলের স্বার্থে। আসন সিস্টেমে তারা আসন কম পাওয়ার সম্ভাবনা রয়েছে, পিআর পদ্ধতি হলে আসন বেশি পাবে, এটি একটি বিষয়। আরেকটি বিষয় হলো BNP কে চাপে ফেলা।
পিআর পদ্ধতি কার্যকর করার একটি কারণ। কারণ শুরু থেকেই আমরা দেখেছি যে বিএনপি কিন্তু এই পিআর পদ্ধতিতে রাজি না, কারণ বিএনপি জানে পিআর পদ্ধতি হলে বিএনপি অন্যান্য যে সমস্যাগুলি দেখাচ্ছে পিআর পদ্ধতির সেটি তো আছেই, বরং পিআর পদ্ধতি হলে বিএনপির ভোট কমবে, কনফার্ম। এবার লেভেল প্লেইং ফিল্ডের কথা বলা হয়েছে, এটি যে কোনো সময় যে কোনো নির্বাচনকে কেন্দ্র করে যে কোনো দল দাবি করতেই পারে, লেভেল প্লেইং ফিল্ড দাবি করা সবারই অধিকারের মধ্যে পড়ে। বাট চার নম্বর দাবিটি যেটি, যে জাতীয় পার্টি এবং চোদ্দ দল অর্থাৎ আওয়ামী লীগের দোসর বা আওয়ামী লীগের সাথে যারা বিগত দিনে ছিল, যুক্ত ছিল, তাদেরকে নিষিদ্ধ করতে হবে। এই দাবিতে যদি এই মানে এই দাবি সহ এই চারটি দাবিতে যদি এই আটটি রাজনৈতিক দল একত্রিত হয়, হয়ে যদি তারা যুগপৎ কর্মসূচি বা আন্দোলনের ডাক দেয়, তো বিএনপি ব্যতীত এই বিএনপিকে এক সাইডে রেখে যদি এই আটটি দল আর এক সাইডে গিয়ে আন্দোলনের ডাক দেয়, তাহলে এই রাজনীতির মাঠে আর আছে কে? আর কোনো দল থাকে? তার মানে বোঝাই যাচ্ছে যে এই আটটি দল একত্রিত হয়ে যাচ্ছে, তার মানে অপোজিটে কে থাকতেছে? অপোজিটে বিএনপি থাকতেছে। সো ইকুয়েশন একদম ক্লিয়ার যে বিএনপি কি আসলে আগামী নির্বাচনে চাপে ফেলার জন্য বা তাদেরকে কোণঠাসা করে ফেলার জন্য বা বিএনপিকে পরাজিত করার জন্য এক কথায় তারা এই আটটি দল একত্রিত হতে যাচ্ছে। এখন কথা হলো এই আটটি দল আসলে একত্রিত হতে পারবে কিনা, বা এই যে প্রথম আলোর আজকের নিউজ, যুগপৎ কর্মসূচিতে তারা যাবে আগামী সপ্তাহ থেকে, এটি কতটুকু কার্যকর করতে পারবে? দেখুন, এই পিআর পদ্ধতি নিয়ে এই যে ইসলামী খেলাফত মজলিসের মামুনুল হক, তিনি কিন্তু দীর্ঘদিন ধরে পিআর পদ্ধতির বিরুদ্ধে বলে এসেছিল বা পিআর পদ্ধতি ইসলাম সম্মত কোনো পদ্ধতি নয়, এটি তিনি বারবার বলতেছিল। সেখানে একটা বিষয় রয়েছে যে একত্রিত হতে পারবে কিনা। দ্বিতীয়ত যে এনসিপির কথা বলা হয়েছে, এনসিপি কিন্তু এখন পর্যন্ত পিআরকে নিয়ে খুব স্ট্রং বা জোর দাবি কখনো জানায়নি, বাট এখন জানাতেও পারে। তার মানে দেখা যাচ্ছে। আর দ্বিতীয়ত হলো গণ অধিকার পরিষদ, এই যে নুরুল হক নূরের যে দলটি, সেটিকেও এই আট দলের মধ্যে যুক্ত করে সংবাদ করেছে প্রথম আলো। তো নুরুল হক নূরকে তো বিভিন্ন সময় বিগত পনেরো বছরের শেখ হাসিনার শাসনের সময়ও বিএনপির সাথে যুগপৎ হয়ে আন্দোলন করতে দেখা গেছে। পাঁচ অগস্টের পরে শেখ মানে দু হাজার চব্বিশের শেখ হাসিনার পতনের পর, অর্থাৎ এই চব্বিশের অভ্যুত্থানের পর বিএনপি থেকে কিন্তু চিঠিও দেওয়া হয়েছিল নুরুল হক নূরের আসনে পটুয়াখালী তিনে, যে সেখানে তাকে যাতে মানে ফিল্ড তার জন্য যাতে পজিটিভ থাকে, সে যাতে রাজনৈতিক কার্যক্রম করতে পারে। সেই চিঠি থেকে কিন্তু আহ অনেক রাজনৈতিক সচেতন মানুষ এটাই বুঝে নিয়েছিল যে বিএনপি থেকেই সম্ভবত নুরুল হক নূর নির্বাচনী কার্ড নিতে পারে। তো সেক্ষেত্রে সে কি এখন এসে বিএনপির এগেনস্টের দলে গিয়ে কর্মসূচিতে যুক্ত হবে, বা এই যে বিএনপির অপোজিটে গিয়ে বিএনপিকে কোণঠাসা করার যে জোট সামনে আসতে যাচ্ছে তাতে থাকবে বলে এখানে এই দুটো পয়েন্ট আমার কাছে উইক মনে হয়েছে। এক হলো মামুনুল হককে কেন্দ্র করে তিনি পিআর চান না, এর আগে বলেছেন, আর গণ অধিকার পরিষদ নেতা নুরুল হক নূর বা তারা বিএনপির সাথে যুক্ত হওয়ার একটা আভাস দীর্ঘদিন ধরে দেখে এসেছি। এছাড়া মনে হয় যে বাকি যারা রয়েছে, বাকি যে দাবিগুলি রয়েছে তাতে তারা বিএনপির এগেনস্টে যেতেই পারে, বা এই যে যুগপৎ কর্মসূচি এটি নিয়ে তারা মাঠে আসলে নামতে পারে। এবার আসি যে চার নম্বর দাবিটি যে তারা করলো, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে এবং চোদ্দ দলকে নিষিদ্ধ করতে হবে। এটি দিয়ে একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে যে বিএনপি হটাও, আগামীর নির্বাচন বিএনপি যাতে সরকার গঠন করতে না পারে, বিএনপিকে কোণঠাসা করো, বিএনপিকে রেড কার্ড দেখিয়ে দাও, এটি আসলে মূল উদ্দেশ্য বলে আমার কাছে মনে হয়। কারণ দেখুন, এই যে আটটি দল, এই আট দলের বাহিরে এখন কারা আছে? জাতীয় পার্টি আছে আর বিএনপি আছে, রাইট? ধরুন ফেব্রুয়ারিতে নির্বাচন হলো, এই আটটি দল বলল যে আমরা নির্বাচনে যাব না, তাহলেও কিন্তু বিএনপির পক্ষে নির্বাচনে যাওয়া সম্ভব যদি জাতীয় পার্টি থাকে। কারণ বিগত পনেরো বছরে জাতীয় পার্টি যেমন আওয়ামী লীগকে সবসময় নির্বাচনে সাপোর্ট দিয়ে গেছে আসন ভাগাভাগি দর কষাকষির মাধ্যমে, তো জাতীয় পার্টি তো এই কাজ করতে এক্সপার্ট। তার মানে এই আটটি দল যদি নির্বাচনে নাও আসে, তারপরেও বিএনপির সাথে যদি মানে জাতীয় পার্টির ওই ধরনের একটি আসন ভাগাভাগির খেলায় ওই আমি ডামির নির্বাচন বা নামে মাত্র নির্বাচন বা সেই দিকেই যদি নির্বাচন গড়ায়, ডক্টর ইউনূস সেই ধরনের নির্বাচন দিবে কি দিবে না তার সরকার সেটি ভিন্ন ইস্যু, বাট একটা সম্ভাবনা থাকে জাতীয় পার্টি মাঠে থাকলে। এই জন্যই এই আট দলের বা বিশেষ করে জামাত, এনসিপি এবং ইসলামী আন্দোলন চরমোনাই পার্টি, এদের সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ এখন জাতীয় পার্টি। জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবি আসলে আমি মনে করি যে আওয়ামী লীগকে সহায়তা করা, ফ্যাসিস্টের নির্বাচনে সহায়তা করাটা যত বড় না কারণ, তার চেয়ে বড় কারণ হলো জাতীয় পার্টি রাজনীতির মাঠে থাকলে সেটি মানে বিএনপিকে নির্বাচন থেকে বা নির্বাচনে যে কোনো পদ্ধতিতে বাধ্য করতে বা বিএনপিকে চাপে রাখতে পারবে না এই আটটি দল, বা বিশেষ করে জামাত, এনসিপি এবং ইসলামী আন্দোলন চরমোনাই। তো তারা বিএনপিকে চাপে রাখতে চায় বা বিভিন্ন ধরনের শর্ত দিয়ে, পিআর পদ্ধতির শর্ত দিয়ে, সংবিধান সংশোধনের শর্ত দিয়ে বা যা যা সংস্কারের নামে আছে এই শর্ত দিয়ে বিএনপিকে যাতে একদম বাধ্য করা যায় যে আপনাকে এই রাস্তায় হাঁটতে হবে, আপনার আর কোনো ওয়ে নেই, সেই বিএনপির আর যাতে কোনো ওয়ে না থাকে সেই পরিস্থিতিটি তৈরি করাটাই আসলে মূল উদ্দেশ্য এই জাতীয় পার্টিকে বাতিল করা বা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবি করা। সো ওভারঅল মনে হচ্ছে যে এই আটটি দল যে চারটি দাবি নিয়ে মাঠে নামতে যাচ্ছে বলে নিউজে এসেছে, এবং প্রথম আলো নিউজে এটি বলেছে যে বেশ দীর্ঘদিন ধরে এই আটটি দলের মধ্যে তাদের মিটিং হয়েছে বা আলোচনা হয়েছে, বোঝাপড়া হয়েছে, তার ভিত্তিতেই তারা এই ডিসিশনে এসেছে। সো দেখা যাক কোন দিকে গড়ায় রাজনীতির মাঠ। আর জাতীয় পার্টি এখন একটি গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে দাঁড়িয়েছে রাজনীতির মাঠে, যেই জাতীয় পার্টিকে কেন্দ্র করে কয়েকদিন আগে এই গণ অধিকার পরিষদ নেতা নুরুল হক নূর যে আহত হলো, রক্তাক্ত হলো, বা তিনি এখনো চিকিৎসাধীন অসুস্থ অবস্থায় রয়েছে যতটুকু জানি, তো সেই জাতীয় পার্টির ইস্যুটি কিন্তু সামনে আবারও আসতে যাচ্ছে। তার মানে রাজনীতির মাঠ, বা সেই জাতীয় পার্টি কিন্তু বলেছিল কয়েকদিন আগে যে এখন জাতীয় পার্টিকে রক্ষা করা বা জাতীয় পার্টির পক্ষে দাঁড়ানো বিএনপির দায়িত্ব, বাট সেটি কিন্তু এই ইঙ্গিতেই বলেছিল যে বিএনপি যদি জাতীয় পার্টিকে এখন শেল্টার না দেয়, বিএনপি যদি জাতীয় পার্টির পক্ষে কথা না বলে, এই জাতীয় পার্টির পক্ষে জাতীয় পার্টিকে নিষিদ্ধের যে দাবি তোলা হচ্ছে এর বিরুদ্ধে যদি বিএনপি না দাঁড়ায়, তাহলে ভবিষ্যতে বিএনপি একা হয়ে যাবে। যত বড় দলই হোক না কেন বিএনপি একা হয়ে যাবে, পিছন থেকে আটটি রাজনৈতিক দল বলবে যে ডাইনে যাও, ডাইনে যাও, বামে যাও, বামে যাও, যেই দিকে যেতে বলবে সেই দিকে যাইবে। পিআর পদ্ধতি মানো, বিএনপিকে মানতে বাধ্য করা হবে, মানে সেটাই মনে হচ্ছে তাদের উদ্দেশ্য। বা বলবে যে জুলাই সনদে স্বাক্ষর করো, সেটি করতে হবে, বা এভাবে নির্বাচন করো, সেটি করতে হবে, ওভাবে নির্বাচন করো, কারণ বিএনপির আর কোনো ওয়ে থাকবে না নির্বাচন করার। আটটি দল তখন টোটাল ক্ষমতাটা হাতে নিয়ে নিবে, মানে মূল ঘুড়ি আকাশে, নির্বাচনী ঘুড়ি আকাশে উড়বে, নাটাই এই আট দলের হাতে থাকবে। কারণ এই আট দল যদি বলে নির্বাচনে আসবো না, নির্বাচন হবে না। ইকুয়েশন সিম্পল, বোঝাই যাচ্ছে। আর তাছাড়া বিএনপির জন্য এমনিতেই এখন রেড সংকেত রয়েছে, কারণ তারা পর পর দুটি বিশ্ববিদ্যালয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন ডাকসুতে ভরাডুবি হয়েছে, আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তো এখনো ভোট গণনাই শেষ হয়নি। এক মানে কি ধরনের নজির স্থাপন করলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভোটারের চেয়ে আমি যতদূর জানি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভোটারের সংখ্যা প্রায় চার ভাগের এক ভাগ বা তিন ভাগের এক ভাগ এমন, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচন মানে রেজাল্ট দিয়ে দিতে পারলো নির্বাচন মানে ভোট কাস্টিং শেষে সেই রাতের মধ্যেই, সেখানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তিন দিন হতে যাচ্ছে, এখন পর্যন্ত তাদের ভোট গণনাই শেষ হয়নি। তো এই যে নির্বাচনের উদাহরণ সামনে রেখে যাচ্ছে, বা সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচনকে কেন্দ্র করেও দেখা যাচ্ছিল যে আসলে বিএনপির সেখানে বা ছাত্রদল প্যানেলের সেখানে ভরাডুবি হওয়ার একটি সম্ভাবনা, তো সেখান থেকেই বিভিন্ন অনিয়ম, অভিযোগ, কারচুপির মানে অভিযোগ দিয়ে তারা সেখানে নির্বাচন বয়কট করেছে। তো এই দুটো বিশ্ববিদ্যালয়তেই একদম ডিরেক্ট বলা যায় দুটো বিশ্ববিদ্যালয়তেই বিএনপির পরাজয় হয়েছে, ভরাডুবি হয়েছে, বা সামনে রাজশাহী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যা আছে তাতে তো ভরাডুবি কনফার্ম হবে বিএনপির। তো সেই যে বিএনপি রেড কার্ড খাচ্ছে, সেই রেড কার্ড যাতে একদম জাতীয় নির্বাচন পর্যন্ত নিয়ে যাওয়া যায়, সেজন্যই এই আটটি দলের এই চার দফা দাবি নিয়ে এই যুগপৎ কর্মসূচি দিতে যাচ্ছে বলে আমি মনে করি। সো দর্শক শ্রোতা, আপনারা কমেন্টে মতামত জানাবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।